وكان جل ضحكه التبسم بل
Saudi আরবে শুক্রবার দিন যা দেখা যায় আর কি, সেটাই আসলে আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর ভিড় থাকে, নামাজ শুরু হয় সাড়ে বারোটা একটার দিকে, কিন্তু তার আগে জায়গা পেতে আপনাকে চ্যালেঞ্জ পোহাতে হবে। টাইম মেনটেন না করলে আপনি যদি মনে করেন যে আমাদের দেশে যেরকম নামাজের আগে আগে আধা ঘন্টা বা এক ঘন্টা আগে গেলেই আমরা খুতবা শুনবো বা নামাজ পড়ে ফেলবো টাইমলি, সেরকমটা আসলে Saudi আরবের বিষয়টা না। Saudi আরবে গেট বন্ধ হয়ে যায়, হারাম শরীফের গেট বন্ধ হয়ে যায়, তখন আসলে মুসল্লিদের যে ভিড়, সেই ভিড় সামলানো কঠিন হয়ে যায়। এক পর্যায়ে দেখা যায় যে রাস্তায়, ফ্লাইওভারে, যেখানে সড়কে, সব জায়গায় আসলে ভরে যায় এত এত মানুষ। তো অনেক নিয়ম কানুনের মধ্য দিয়ে চলতে হয় Saudi আরবে। যারা যান, যারা সফরে যান বা ওখানকার যারা লোকাল, তারা বেশিরভাগ আসলে শুক্রবার দিন নামাজ পড়তে আসেন বেশি মসজিদে। অন্যান্য দিন আসেন, তবে হারাম শরীফে আসলে শুক্রবার দিন Saudi লোকালরাও আসলে আসেন, যার কারণে এত এত ভিড় হয় যে জায়গাই পাওয়া যায় না। আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্লাইওভারের নিচ পর্যন্ত ভরে গেছে, মানে মূল যে আসলে হারাম শরীফ, সেই হারাম শরীফ ভরে একটু পর্যন্ত চলে এসেছে আসলে মুসল্লিদের জমায়েত। তো জুমার দিন অনেক তাৎপর্যপূর্ণ একটা দিন আমাদের মুসলিমদের জন্য। তো Saudi আরবে যেই অবস্থাটা হয় জুমার নামাজের সময়, সেটাই আসলে দেখতে পাচ্ছেন এখন আর কি ভিডিওতে।
ولا يفرح بزلة أخيه ولا بخطئه ولا في دينه من.
<laughs>